পাকিস্তানকে হোয়াইট ওয়াশের পর এবার মিশন ভারত। তবে রোহিতদের বিপক্ষে সিরিজটা যে সহজ হবে না সে বাস্তবতা জানেন নাজমুল শান্ত। চ্যালেঞ্জিং হলেও দুই টেস্টেই যে জেতার জন্য নামবে দল, সে বার্তা দিয়েই দেশ ছাড়লেন বাংলাদেশ অধিনায়ক। বলেছেন, এবার ব্যাট হাতেও রাখতে চান অবদান।
ভারত সফরের সব থেকে অনিশ্চয়তার নাম ছিল এই চান্দিকা হাথুরুসিংহে। আপাতত অবশ্য বরখাস্তের খাতায় নাম ওঠেনি। রাতে অস্ট্রেলিয়া থেকে উড়ে এসে ভারতের বিমান ধরতে দেখা গেল সেই চান্দিকাকে। রাশভারী চান্দিকা হাত মেলালেন, ড্রেসিং রুমেও নাকি বদলে গেছেন এই লঙ্কান। তার মতোই অবশ্য বদলে গেছে পুরো দল। রোববার সকালে বিমানবন্দরে মুশফিক মিরাজদের এই হাসিখুশি চেহারাটাই বদলে যাবার বার্তাই দিচ্ছে। এর পেছনে পাকিস্তান সিরিজের জয় যে টনিক হয়ে কাজ করেছে লাল সবুজ দলটার জন্য। তবে ভারত সিরিজে সে একই প্রত্যাশা আর বাস্তবতা যে আলাদা, সেটা জানেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
এটা অনেক চ্যালেঞ্জিং একটা সিরিজ আমাদের জন্য হতে যাচ্ছে, বাট আপনি যেটা বললেন যে পাকিস্তানে একটা ভালো সিরিজ পার হওয়ার পরে অবশ্যই একটা বাড়তি কনফিডেন্স তো দলের মধ্যে আছে, ইভেন পুরা দেশের মানুষের মধ্যেই আছে। বাট প্রত্যেকটা সিরিজ একটা একটা অপরচুনিটি, আমরা দুইটা ম্যাচই জেতার জন্য খেলবো এবং জেতার জন্য যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, প্রসেসটা ইম্পর্টেন্ট। সো আমাদের লক্ষ্য ওটাই থাকবে যে আমাদের কাজটা আমরা ঠিক মতো করতে পারছি কিনা।
পাকিস্তানের মাটিতে রীতিমতো গতির ঝড় তুলেছিল পেসাররা, সেটা নিশ্চিতভাবে জানে ভারত। তাই তো উইকেট তৈরিতে টাইগারদের শক্তিটা মাথায় রাখবে দলটা।
এক্সপেরিয়েন্সের দিক দিয়ে ওই দলটা একটু এগিয়েই রাখবো আমি অবশ্যই, বাট স্পিনারদের আমাদের খুব ভালো এক্সপেরিয়েন্স আছে, যে কোনো কন্ডিশনে বল করার ওই অ্যাবিলিটিটা আছে।
তবে চ্যালেঞ্জ মোকাবেলায় সবার আগে জ্বলে উঠতে হবে ব্যক্তিগতভাবে, যেখানে চিন্তার নাম শান্তর ব্যাট। শান্তি কবে ফেরাবেন শান্ত?
আমার ইচ্ছা যে আমি অ্যাজ এ ব্যাটার হিসেবে দলকে যেন কন্ট্রিবিউট করতে পারি এবং ওটার জন্যে যেরকম প্রিপারেশন নেওয়ার দরকার ছিল আলহামদুলিল্লাহ আমি নিতে পেরেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
কাউন্টিতে সাকিবের পারফরমেন্স নিয়েও দারুণ খুশি অধিনায়ক। তবে ভারতকে হারাতে হলে যে একটা টিম হিসেবে খেলার বিকল্প নেই, সেটাও যাবার বেলায় তার সতীর্থদের মনে করিয়ে দিলেন নাজমুল হোসেন শান্ত। তাহমিদ অমিত, যমুনা স্পোর্টস, ঢাকা।